Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো আজকে সানডে, তো সানডে তো নন্দিনীর ছুটি নেই, তো সকালবেলায় আজকে পড়া আছে। আর এখন যাব নন্দিনীকে আনতে। আর সকালবেলায় নন্দিনীর বাবা নিয়ে গেছে। আর এখন বাজে এগারোটা, এগারোটা দশের ট্রেন ধরবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো এই যে আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি নন্দিনীকে স্কুল থেকে, স্কুল বলছি মানে পড়তে, আজকে তো সানডে পড়া আছে, অন্যদিন তো থাকে না, তো আজকে অন্য দিনের পড়াটা পড়িয়ে দিচ্ছে। তো এই যে রেডি হয়ে চশমা ছাতা, আজকে প্রচণ্ড রোদ্দুর, তো ফাইনালি কিন্তু গরম পড়ে গেছে। তো ওই যে হ্যাঁ এদিক ওদিক দেখছি যে সবে বেরিয়েছি যে টোটো পাই কি না, আর টোটো তো পাইনি, কারণ এই গরমে রোদ্রে এখন হাঁটতে ইচ্ছা করে না, প্রচণ্ড ঘেমে যাব। তো ভাবছি এখন থেকে হাঁটবো না, মানে টোটো পেলে টোটোতেই যাব, আর বাকিটা তো হাঁটতেই হবে। তারপরে তো দেখো চলে এলাম পরোটার দোকানে, সকালে খাওয়ারও টাইম পাইনি, তো পরোটা নিয়েছি। আর স্টেশনে এই দেখো পৌঁছে গেছি। তো স্টেশনে বসে দুটো পরোটা খেলাম, আরও নিয়ে গেছি বাড়িতে, কারণ ট্রেন চলে আসবে বলে আর সময় পাইনি। আর নন্দিনী খেয়ে গেছে ম্যাগি, তো ওরও আস্তে আস্তে মানে খিদে পেয়ে যাবে, তো বাড়িতে গিয়ে খাবে। তারপরে তো এই যে দেখো স্টেশনে প্রচণ্ড রোদ্দুর, আমি বসে আছি, তো দু তিন মিনিটের মতো বসেছি হয়তো। এই দেখো বসে আছি। আর তার আগে তো একটুখানি খেয়ে নিলাম পরোটা। আর তারপরে তো দেখো এই যে ট্রেন চলে এসেছে, আর দেখে বুঝতেই পারছো প্রচণ্ড রোদ্দুর। তো এই যে আইসিএফ ট্রেন ঢুকে পড়েছে, তো এখন আমি উঠে পড়বো ট্রেনে। আর সকালে তো নন্দিনীর বাবা নিয়ে গেছিলো। তারপরে তো এই যে দেখো ট্রেনে উঠে পড়লাম, আর বেশি একটা ভিড় ছিল না। তো এই যে বসেছি, এত কষ্ট করে হেঁটে এসেছি, কষ্ট হয়ে গেছে, তো বসতে তো হবেই। তারপরে তো এই যে দেখো এটা গোবরডাঙ্গা লোকাল দাঁড়িয়ে আছে। এখন বেজে গেছে এগারোটা পনেরো, এগারোটা পনেরোতেই ওদের ছুটি। তো এই যে আমি আবার হাঁটতে হাঁটতে দেখো যাচ্ছি, এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের সামনে দিয়ে যাচ্ছি। তারপরে নন্দিনীকে নিয়ে এই দেখো, আর ওর মাও আসেনি, তো নন্দিনী আর সুসানাকে নিয়ে আমি যাচ্ছি ওপাশে। এই দেখো দুজনও দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর এটা হচ্ছে গোবরডাঙ্গা লোকাল, আর এটা ছাড়বে এগারোটা সাঁইত্রিশে, আর তারপরে এগারোটা চল্লিশের দিকে আমাদের ট্রেন। তো এখন বেজে গেছে প্রায় মানে এগারোটা পঁচিশ বা ছাব্বিশ এরকম। তারপরে তো বাড়িতে চলে এসেছি, আর এসে এই যে নন্দিনীকে দিয়েছি, আর এখান থেকে আমি একটা খেয়েছিলাম। তো এই যে দেখো আবার বসেছি এই যে পরোটা খেতে, কারণ তখন স্টেশনে ঠিকঠাক করে খেতে পারিনি, তো একটা খেয়েছিলাম আর এখন এই যে খাচ্ছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ সবাই কিন্তু লাইকটা অবশ্যই দিয়ে দেবে, লাইক দিতে ভুল করো না। আর খাওয়া হয়ে গেছে, তারপরে তো এই যে দেখো এটা কি বলে তো পেপসি, এই কালারটা আমার মানে ভীষণ প্রিয়। আর এই গরমকালে তো ফ্রিজে সব সময় থাকবে, আর এটা সব সময় খাবো, মানে আমার ভীষণ ভালো লাগে এটা খেলে, মানে শান্তি। আর তারপরে তো বাবা আজকে আর চিকেন খেতে ইচ্ছা করে না, তো আজকে একটা বুদ্ধি করলাম যে ইঁচড় আছে তো ইঁচড় চিংড়ি খাবো। তো তাই জন্য দেখো এখানে চিংড়ি নিয়েছি, আর এখানে ইঁচড়টা কিন্তু সিদ্ধ আমার হয়ে গেছে, আবার সিদ্ধ করেছি তাই কি তারপরেও আবার প্রেশার কুকারে আমি ইঁচড় চিংড়িটা রান্না করব। তো এই যে দেখো এখানে তোমার চিংড়িটা ভেজে নিয়েছি। তো চিংড়িটা খুব ছোটও না আবার খুব বড়ও না, মিডিল সাইজের। তো এখানে সুন্দর করে ভেজে নেব চিংড়িটা। আর আজকের ইঁচড় চিংড়িটা মানে প্রথম খাবো, এই ইঁচড় হওয়ার পরে কিন্তু এখনও খাইনি, ফার্স্ট টাইম। তো এখানে দেখো কষানো হচ্ছে এঁচোড় চিংড়িটা, এখানে ভালোভাবে কষিয়ে নেব সুন্দর করে। তো এখন বাজে কটা বলো তো, রাত অনেক বেজে গেছে, আমি ভিডিও এডিট করছি। তোমরা তো জানো আমি অনেক রাতে ভিডিও এডিট করি, কারণ নন্দিনীকে পড়ানো থাকে, আরও কাজকর্ম থাকে, তো সেই জন্য। আর এখন তো সামনে পরীক্ষা, মানে টাইমই পাচ্ছি না। আমার মাথা প্রচণ্ড গরম, প্রচণ্ড মাথার যন্ত্রণা করে, এত চাপ আর নিতে পারছি না। তো ওখানে দেখো জল দিয়ে দিয়েছিলাম, আর তারপরে এই যে দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো এখন কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ প্রেশার কুকারে দিলে না চিংড়িটা আরও খেতে দারুণ সুন্দর লাগবে, একদম ইঁচড়টা তো নরম হয়ে যাবে। তো এই যে দেখো দিয়ে দিয়েছিলাম, আর প্রেশারে ছিটি হচ্ছে, তো অনেকটাই সিটি দিয়েছি যাতে একদম নরম হয়ে যায়। আর এই দিকে রান্না করব পাট শাক। আর পাট শাক রান্না করার জন্য ওখানে দেখো এই যে এইটুকু দিয়েই রান্না করছি। আর পাট শাকের ঝোল তো নন্দিনীর বাবার খুব প্রিয় একটা খাবার। আর এইদিকে তো দেখো এখানে প্রেশারের ছিটি কিন্তু শেষ হয়ে গেছে। তারপরে তো এখন আবার কড়াইতে রান মানে আবার একটু রান্না করে নেব। আর তারপরে তো এখানে এই যে পাট শাকের ঝোলটা দেখো উঠিয়েছি, ফোড়ন দিতে হবে। তো পাট শাকের ঝোল কার কার ভালো লাগে? আমার ভালো লাগে, নন্দিনীর বাবার বেশি ভালো লাগে। তো এই যে দেখো রান্না কিন্তু আমার একদম মাখা মাখা সুন্দর করে রান্না করেছি, ফাইনালি হয়ে গেছে। এটা খেতে হেভি সুন্দর লাগে। এই যে তোমরা তো জানোই পুরো গরমকালটা আমার একদম পাট শাক খেতে খেতেই যাবে। তারপরে তো এখানে দেখো এঁচোড় চিংড়ি এটা করলাম কি প্রেশার কুকারের থেকে আবার কড়াইতে দিয়ে দিয়েছি। আবার এখন কিছুক্ষণ ধরে কুক করব, করার পরে তারপরে গরম মশলা দিয়ে নামাবো। তো এই যে দেখো ফাইনালি আমার ইঁচড় চিংড়ি রান্না কিন্তু হয়ে গেছে। তো সবাই এইভাবে রান্না করবে আমার মতো, অবশ্যই ভালো লাগবে। তো রান্নাটা কিন্তু সত্যিই অসাধারণ হয়েছিল খেতে, যেহেতু আরও প্রেশার কুকারে দিয়েছিলাম তো সেই জন্য আরও সুন্দর হয়েছিল কিন্তু খেতে। তো তোমরা যদি খেতে অবশ্যই বুঝতে পারতে রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। এই যে দেখো কতটা ডিলিশিয়াস হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো চলো এখন খাবার পালা, খেতে বসতে হবে। অনেক মানে বেজে গেছে, আড়াইটা বেজে গেছে। তো এই যে দেখো, আর পাট শাকটাও কিন্তু দারুণ হয়েছিল। আর সাথে রান্না করেছিলাম পেঁয়াজ দিয়ে মাছের তেল ভাজা করেছিলাম, আর মাছের ঝোল, আর এদিকে ইঁচড় চিংড়ি আজকে, আর সাথে শসা লেবু এসব তো আছেই। তো এই হচ্ছে আজকের আমাদের সানডে স্পেশাল লাঞ্চ মেনু। এই দেখো নন্দিনী খেতে শুরু করেছে, আর আমিও এখন কিন্তু বসে পড়ব। এই যে প্রথমে আমি মাছের মাথাটা দিয়ে খাবো, আমার মাথা খেতে ভীষণ ভালো লাগে। আর তারপরে তো দেখো বিকেল বেলায়, মানে বিকেল বেলায় নাই, রাতের বেলায় করেছি আজকে কি বলতো, পাঁপড় ভাজা করেছি অনেক করে, আর করব এগ পোলাও, কারণ নন্দিনীর এগ পোলাও খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো এগ পোলাও রান্না করেছি, দুটো করে ডিম সাথে। তো এইটা হচ্ছে আমাদের আজকের রাতের ডিনার। তো তোমাদের কার কার ডিনার কি হয়েছে অবশ্যই বলো, কিন্তু আমাদের ডিনার তো এটা হয়েছে। আর কি বলবো বুঝতে পারছি না, অনেক রাত হয়ে গেছে। আর নন্দিনীকে এখনও পড়াচ্ছি কিন্তু, বাজে কটা, বারোটা বাজে, এখনই বারোটার ঘন্টা বেজে যাবে। আর এখন দেখো কত রাত হয়ে গেছে, আমরা এখন চা খেতে বসবো। রাত বারোটা বাজে। এই দেখো নন্দিনীর বাবা চা বানিয়েছে, কারণ আমার ভীষণ মাথার যন্ত্রণা হচ্ছে, আর নন্দিনী অনেক আগে ডিনার করেছে, আর সেই জন্য আবার আমাদের খিদে পেয়ে গেছে। তাই জন্য দেখো রাতের বেলা এখন আমরা চা খাচ্ছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।